বাড়িতে থাকা ভাতকে সব রকম সবজি, ডিম, চিংড়ি মাছ দিয়ে ভেজে ভুজিয়া ভাত খেতে আমার বেশ ভালোই লাগে। যার জন্য প্রথমেই গ্যাস ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণ সাদা তেল, তারপর একটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম। এরপর আমি ডিমটাকে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে ভুজিয়া আকারে ভেজে নিচ্ছি। ডিমটা ভুজিয়া আকারে ভাজা হয়ে গেলে এরপর আমি ডিমটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এরপর ওই কড়াতেই সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে আগে থেকে কুচিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে সামান্য পরিমাণে লবণ দিয়ে লাল লাল করে নেড়ে চেড়ে ভেজে নেব। চিংড়ি মাছটা ভালোভাবে লাল লাল করে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর চিংড়ি মাছটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এরপর আবারও সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা আদা, আগে থেকে কুচিয়ে রাখা রসুন। এরপর আদা আর রসুন কুচিটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো কুচানো গাজর। গাজরটা দিয়েও আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নেবো। গাজরটা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা ক্যাপসিকামটা। ক্যাপসিকাম কুচি দিয়েও ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা লঙ্কা। লঙ্কা দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো সয়া সস। সয়া সস দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে আমি দিয়ে দেবো ভাতটা। ভাতটা দেওয়ার পর সব কিছুকে ভাতের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভাতের সাথে ভালোভাবে মিশে গেলে এরপর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ আর ডিমটা। ডিম আর চিংড়ি মাছ দিয়ে আমি আবারও একবার ভাতটাকে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা হয়ে এলে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে সার্ভ করলেই রেডি আমাদের ভুজিয়া ভাত। তোমাদের কার কার এরকম ভুজিয়া ভাত খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে আরও সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you.